The submarine dip to avoid, এই যে দেখো একটা Verb আছে এখানে অ্যাভয়েড। অ্যাভয়েড এমন একটা Verb, এই ভার্বটা পরে যদি আরেকটা Verb বসে তাহলে ওই ভার্বটা ing যুক্ত করতে হয়। আমি লাস্টে যদি ক্লাসটা নিয়েছিলাম ওখানে বলছিলাম যেমন কি কি Verb ছিল, অ্যাভয়েড, অ্যাভয়েড, তারপর হচ্ছে স্টার্ট, স্টপ, হেট, লোধ, লোধ মানে ঘৃণা করা, হ্যাঁ, এরকম রেজিউম, অনেকগুলো Verb আমি লিখে দিয়েছিলাম, হ্যাঁ, এগুলো সবার কাছে বইয়ের মধ্যে লেখা আছে যে এই ভার্বগুলো পরে আরেকটা Verb বসলে it is কি বলে, it is odd, ঠিক আছে, it is no use, it is no good. এগুলো পরে যদি কোনো Verb বসে, হেল্প, এদের পরে যদি কোনো Verb বসে তাহলে ভার্বের সাথে ing যুক্ত করতে হয়। এনজয়, এদের পরে যদি কোনো Verb বসে তাহলে ভার্বের সাথে কি করতে হয়, ing যুক্ত করতে হয়। তাহলে এই যে অ্যাভয়েড ভার্বটা আছে এটা 46 এই গত বিশেষ পরীক্ষায় আসছে, অ্যাভয়েডের পরে ভার্বটা কি হবে, ing যুক্ত করতে হবে। তাহলে কি হবে এটা, এই যেটা হবে সিইং, তাই না, সিইং বাই the enemy.